রয়েছেন সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, খেলাফত মজলিসের কেন্দ্রীয় ওলামা বিষয়ক সম্পাদক সহ ছাত্র মজলিস, খেলাফত মজলিসের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি। আপনারা এই শীতের সকালে এই প্রোগ্রামে এসে আমাদের প্রোগ্রামকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমরা দোয়া করি প্রতিষ্ঠার যে চেতনা নিয়ে আজগর ভাই বলেছিলেন নব্বই জুন বাই নব্বই সালে যে চেতনা নিয়ে এই ছাত্র মজলিস প্রতিষ্ঠা করেছিল, আমরা সেই চেতনাকে ধারণ করে আগামী দিনগুলোতে এই বাংলাদেশের সবুজ আঙ্গিনায়, সবুজ ক্যাম্পাসগুলোতে যাতে আমরা ছাত্র মজলিসের আওয়াজকে বুলন্দ করতে পারি, ইসলামের আওয়াজকে শানিত করতে পারি। এদেশের অসংখ্য অগণিত ছাত্র বন্ধুরা আজকে যেভাবে তাদের দিন থেকে, ইসলাম থেকে, নীতি নৈতিকতা থেকে অনেক দূরে অবস্থান করছে, তাদেরকে জ্ঞান, চরিত্র, মাধুর্য দিয়ে যাতে আমরা আমাদের সংগঠনের দিকে আকর্ষণ করতে পারি, সেই তৌফিক কামনা করে প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে যে সমস্ত ভাইদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে এই কাফেলা আমাদের হাত পর্যন্ত এসে পৌঁছেছে, তাদের তাদের কাছে দোয়া, তাদের জন্য দোয়া করে আজকের এই অনুষ্ঠানের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ দোয়া ও মুনাজাত পরিচালনা করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি খেলাফত মজলিসের সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ।